ইরানের সাম্প্রতিক রাজপথের বিক্ষোভ আপাতত স্তিমিত হলেও দেশটির রাজনৈতিক ও সামাজিক বাস্তবতায় অস্থিরতা মোটেও কেটে যায়নি। হাজার হাজার মানুষ গ্রেফতার, অসংখ্য ব্যবসায়িক সম্পদ বাজেয়াপ্ত এবং সন্ত্রাসবাদের অভিযোগে মামলা দায়েরের মাধ্যমে কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে বলে মনে হলেও এর আড়ালে জমে থাকা ক্ষোভ এখনও গভীরভাবে সক্রিয় রয়েছে। বিশ্লেষকদের মতে, ইরান বর্তমানে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সামনে দেশটির জন্য কার্যত দুটি পথ খোলা। একদিকে কঠিন আপোষের মাধ্যমে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার, অর্থনৈতিক সংস্কার ও বৈশ্বিক ব্যবস্থায় পুনঃ একত্রীকরণ, অন্যদিকে বর্তমান কঠোর অবস্থান বজায় রেখে আরও বড় ও অনিবার্য গণ অভ্যুত্থানের ঝুঁকিতে পড়া। গত বছরের ডিসেম্বরের শেষ দিকে ইরানি রিয়ালের নজিরবিহীন দরপতনকে কেন্দ্র করে যে বিক্ষোভ শুরু হয়, তা দ্রুতই ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা পরিবর্তনের দাবিতে রূপ নেয়। 1979 সালের বিপ্লবের পর এ ধরনের ব্যাপক ও সহিংস সংঘাত আর দেখা যায়নি। রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য মতে, এসব সংঘর্ষে নিরাপত্তা কর্মীসহ 3000-এর বেশি মানুষ নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থাগুলোর দাবি অনুযায়ী এই সংখ্যা 5000 ছাড়িয়েছে। অতীতে 2019 সালের জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি বা 2022 সালে নারীদের নেতৃত্বে হওয়া বিক্ষোভের সময় সরকার ভর্তুকি বাড়ানো কিংবা সামাজিক বিধিনিষেধ শিথিল করে পরিস্থিতি সামাল দিতে পারত। কিন্তু এবার দশকের পর দশক ধরে চলা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে সেই কৌশলও প্রায় অকার্যকর হয়ে পড়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্যে দেখা যায়, ইরানে মুদ্রাস্ফীতি বর্তমানে 42 শতাংশের বেশি, যেখানে 2016 সালে পরমাণু চুক্তি কার্যকর থাকাকালে তা ছিল মাত্র 6.8%। মূলত 2018 সালে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র ওই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকেই অর্থনৈতিক সংকট দ্রুত গভীর হতে থাকে।